বন্ধুরা, আবার একটা রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। ফুলকপি রান্না করব, অল্পই নিয়েছি ফুলকপি, আলু আর মটরশুঁটি দিয়ে করব। আর এখানে দেখো একটু আদা নিয়েছি, কাঁচা লঙ্কা, টমেটো আর জিরের গুঁড়ো আর কাশ্মীর লঙ্কার গুঁড়ো দেবো। তেল বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। আর নুন আর হলুদটা পরিমাণ মতো দিয়ে দেবো। ফুলকপিটা একটু হালকা ভেজে আলুটা দিয়ে দিলাম। ফুলকপিটা উঠিয়ে নিয়েছি, আলু ভাজা হয়ে গেছে, যে মশলাটা দিয়ে দিলাম, মটরশুঁটিটা দিয়ে দিলাম। মশলাটা ভাজা হয়ে গেছে, জিরের গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ দিয়ে দিলাম। আর এই দেখো একটু জল দিয়ে দিলাম। এবার একটু কষিয়ে নিই। এটা কষানো হয়ে গেছে, এই ফুলকপিটা দিয়ে দিলাম। ফুলকপিটা একটু নাড়াচাড়া করে জল দিয়ে দেবো। কষানো হয়ে গেছে, জল দিয়ে দিলাম। রান্নাটা হয়ে গেছে, দেখো একটু চিনি দিয়ে দিলাম আর একটুখানি ঘি দিয়ে দেবো। ঘি দিয়ে নামিয়ে দেবো। আলু টালু সিদ্ধ হয়ে গেছে, এই একটু ঘি দিয়ে দিলাম। রান্নাটা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। এই দেখো রান্নাটা হয়ে গেছে, খুব টেস্টি হয়েছে। তোমরা কিন্তু অবশ্যই বানিয়ে খেয়ে দেখবে। আর কেমন লাগলো ভিডিওটা। ফুলকপি ফুলকপিটার মধ্যে বেশি খাওয়া হয় না, তা আজকে একটু করলাম। এটা দিয়ে রুটি, তারপর লুচি, ভাত সব ভালো লাগবে, ফ্রাইড রাইসও ভালো লাগবে।